আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চকলেট কেক। এইটা একদম স্পঞ্জি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি সম্পূর্ণ ডিটেলসে এইটা শেয়ার করেছি। তো আশা করছি এখনও পর্যন্ত যারা কেক বানাতে সম্পূর্ণভাবে সফল হতে পারেনি তারা আজকের রেসিপিটি দেখে ইনশাল্লাহ সুন্দর করে চকলেট কেক তৈরি করতে পারবেন। শুরুতেই আমি হচ্ছে কেক মোল্ডে এখানে একটু পরিমাণে তেল দিয়ে সুন্দর করে আমি এটা মাখিয়ে নিলাম। আপনারা একদমই এটা যে সাইডে মানে কেক মোল্ডের সাইডে আপনারা একদমই তেল দেবেন না, তাহলে কিন্তু কেক হওয়ার পরে সাইড থেকে ছেড়ে দেবে, তখন কেকটা চুপসে যাবে। তো ভুলেও সাইডে তেল ব্রাশ করবেন না। আর হচ্ছে আপনারা যে কোনো বাটিতেই কেকটা সুন্দর করে সেট করতে পারেন। সাইডে রেখে দিলাম। আর এখানে একটি বলে আমি নিয়ে নিলাম 2টা ডিম। আমার এটা হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টা আগে। অবশ্যই ফ্রিজে থাকা ডিম এখানে ব্যবহার করবেন না। তো এবার বিটারের লো স্পিডে এটা হচ্ছে কিছুক্ষণ বিট করে নেব। তো ডিমটা কিছুটা বিট করে নিয়েছি। এইবার এখানে চিনি দিয়ে দেব। হাফ কাপ পরিমাণে চিনি আমি এখানে নিয়েছি, দুইবারে দিয়ে দেব। তো চিনিটা অবশ্যই গোটা দেবেন, এখানে কোনোভাবেই গুঁড়ো চিনি ব্যবহার করবেন না। গুঁড়ো চিনি দিলে কিন্তু কোনোভাবেই এটা ফোমি বা ফ্লাফি কিছুই হবে না। তো চেষ্টা করবেন এখানে গোটা চিনিটাই দিতে, তাহলে সুন্দর মতো একটা কেক পাবেন আপনারা। খুব সুন্দর করে চিনিটা বিট করে নিয়েছি আর একটু গলে গেছে, তো আমি আবারও চিনিটা দিয়ে নিলাম। আপনারা চিনি যদি চান আরও একটু দিতে, তো এখানে আরও একটু পরিমাণে দিতে পারেন, প্রায় 1 টেবিল চামচের মতো দিতে পারেন, তবে তার বেশি দেবেন না। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। তারপরে এখানে তেল দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। স্পঞ্জ কেকে তেলটা না দিলেও হয়, আমি এখানে তেল দিয়ে দিলাম, এতে করে সফট হবে, খেতে ভালো লাগবে। কিছুক্ষণ বিট করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে কেকের ফ্লেভারের জন্য দিয়ে নিলাম কফি। যে 5 টাকা দামের প্যাকেটের হচ্ছে কফি পাউডার পাওয়া যায়, আমি সেটাই ব্যবহার করছি। অনেকের কাছে ফ্লেভারের জন্য চকলেট এসেন্সটা থাকে না, আবার চকলেট ইমালশনটাও থাকে না, তো তারা কফি পাউডারটা দিতে পারেন। কফি পাউডার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এটা বিট করে নিচ্ছি, এতে করে যে একটু দানা দানা ভাব থাকে এটা খুব সুন্দর করে চলে যাবে। প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো মিডিয়াম স্পিডে আমি হচ্ছে বিট করে নিয়েছি। আর আপনারা ডিমের ম্যারানটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা অতিরিক্ত ফোমি হয়নি, তারপরেও কিন্তু খুব সুন্দর কেকটা স্পঞ্জ হয়েছে। আপনারা কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়েও খুব সুন্দর করে ফোমটা তৈরি করতে পারবেন। তো তারপরে এখানে শুকনা উপকরণের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা আর 1 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। আপনারা হচ্ছে এইটা যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নিতে পারেন। তারপরে এখানে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার। শুকনা উপকরণগুলো আমি দুইবারে অ্যাড করব। তো চেলে নিচ্ছি, অবশ্যই চেলে নেবে। আপনারা চাইলে 2-3 বারও চেলে নিতে পারেন, এতে করে রেজাল্ট আরও ভালো পাবেন। আস্তে আস্তে এইটা হচ্ছে ডিমের ফোমের সাথে মেশাতে হবে। অতিরিক্ত জোরে যখন এটা মেশাবেন তখন কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে।
ধৈর্য সহকারে সময় নিয়ে মেশাবেন, তাহলে সুন্দর মতো কেক পাবেন। শুকনা উপকরণ কিছুটা মিশে গেছে, এবার আমি আবার দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চালনিতে যে কোকো পাউডারটা দলা বেঁধে গেছে, এগুলো একটু চামচ দিয়ে চাপ দিলেই দেখবেন এরকম ঝরঝরে হয়ে গেছে। আপনারা অনেকেই মনে করেন যে এই দলা পেকে গেছে তার মানে নষ্ট, এটা হচ্ছে ফেলে দেন। তো ফেলে দেবেন না, কোকো পাউডার একটু দলা পেকে যায় এভাবে। তো আমি পরে আবারও এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। অবশ্যই চেষ্টা করবেন ধৈর্য সহকারে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে ব্যাটারটা মেশাতে। অতিরিক্ত যখন এলোমেলো করে মেশাবেন তখন কিন্তু আর ভালো করে কেকটা পারফেক্টলি পাবেন না। তো সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে সেট করে রাখা কেক মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার আমি এখানে দিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে ঝাঁকিয়ে নেব, এতে করে ভেতরে যে বাবলসটা আছে এটা চলে যাবে, ভেতরে অতিরিক্ত ফাঁপা থাকবে না। আর এদিকে চুলায় আমি হাই হিটে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিয়েছি ঢাকনা দিয়ে। অবশ্যই আপনারা হচ্ছে একটু প্রিহিট করে নেবেন, এতে করে কিন্তু কেকটা খুব ভালো হয় শুরু থেকেই। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড থাকে স্ট্যান্ড দিতে পারেন, আবার অনেকের কাছে থাকে না, তো তারা হচ্ছে কেকের যে ঢাকনা অথবা যে কোনো একটা স্টিলের কিছু একটা দিতে পারেন, তার উপরে কেকটা দিয়ে দেবেন। সরাসরি পাতিলে কেকটা করবেন না, তাহলে কিন্তু বেশি তাপ লেগে পুড়ে যেতে পারে। তো এবার এখানে আমি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে দিচ্ছি। আপনারা অ্যালুমিনিয়াম অথবা স্টিল যে কোনো একটা ঢাকনা দেবেন। কাচের ঢাকনা দিলে ওপর থেকে তাপ তেমন একটা পায় না, আর এই সব ঢাকনায় তাপ খুব সুন্দর মতো পায়, মানে ওপর নিচ সুন্দর করে হয়ে যায়। আর এদিকে চুলার জালটা দেখুন আমি কেমন রেখেছিলাম। প্রথম 15 মিনিট একটু মাঝারি থেকে কম হিটে আমি জাল করে নিয়েছি, আর তারপরের 15 মিনিট আমি একদম লো হিটে এটা জাল করে নিয়েছি। মোট 30 মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন পুরোপুরিভাবে কেক হয়ে গেছে, মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো কেক হয়ে গেছে। তো একটা কাঠি দিয়ে আমি হচ্ছে একটু চেক করে নিলাম, ভেতরটা একদম ক্লিন এসেছে। তো এবার চুলার জালটা বন্ধ করে দেব। তো এবার কেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমি হাঁড়িতেই রাখবো, এতে করে যে হাঁড়ির একটা গরম আছে এতে করে কেকটা আরও সুন্দর মতো হয়ে যাবে। তো এই কারণে আমি ওপরে একটু একটা কাপড় দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে দিলাম। তো অবশ্যই কাপড়টা দেবেন, না হলে কিন্তু ঢাকনার যে ঘাম আছে এইটা গিয়ে কেকের পরে পড়বে এই পানিটা, তখন কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে। তো প্রায় আমি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। দেখুন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু কেকটা চুপসে যায়নি। আপনারা যদি সাইড দিয়ে তেল ব্রাশ করে দিতেন তাহলে কিন্তু এরকম হতো না, ঠান্ডা হওয়ার পরে কেকটা চুপসে যেত। তো আমি হচ্ছে একটা নাইফের সাহায্যে খুব ভালো করে সাইড থেকে কেকটা ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে এইখানে কাগজটাও ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, একদম ওভেনের মতো হয়েছে। কেকটা কোনোভাবেই পুড়ে যায়নি। আপনাদের চুলার তাপের উপর নির্ভর করে আরও কম বেশি সময় লাগতে পারে কেক হতে। তো আমার মোট 30 মিনিট লেগেছিল কেকটা হতে। তো আমি হচ্ছে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেক। একটু সাবধানে কাটবেন, মানে এটা এতটা স্পঞ্জি, জোরে করে যখন চাপ দিয়ে কাটবেন কেকটা নষ্ট হয়ে যাবে।
তো ভেতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা যারা এখনও পর্যন্ত পারফেক্টলি কেক বানাতে পারেন না তারা অবশ্যই আমার রেসিপিটি একবার ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের কেকটাও খুব সুন্দর স্পঞ্জ হবে। তো আমি খুবই সাধারণভাবে বানিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ডিমের যে ফোমটা আছে এইটাও কিন্তু পুরোপুরি ফোম হয়নি, তারপরে খুব সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। তো কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে, এটা কাটা দেখেই বোঝা যাচ্ছে। তো আপনারা এইভাবে সেমভাবে ভ্যানিলা স্পঞ্জ কেকটাও তৈরি করতে পারেন, শুধু কোকো পাউডারের পরিবর্তে এখানে হচ্ছে একটু ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দেবেন বা ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবেন। তো আমার ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।